আলোচনা করি, বিভিন্ন সুর দিয়া আলোচনা করি, বিভিন্ন কণ্ঠে আলোচনা করি, এক একজন এক এক তাসিরে আলোচনা করি। তো আপনারা এখানে অনেকে আছেন, খাজা বাবা শাহ শম্ভুগঞ্জিকে দেখেছেন, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
খাজা বাবা শাহ এনায়েতপুরী হুজুরকে দেখেছেন এবং ওনাদের আলোচনাও, মজলিসের আলোচনাও শুনেছেন। তো আল্লাহর ওলিরা সাদা মাটা হয়, সহজ সরল হয়। তো খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহি আলাই, খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহি আলাই, ওনারা যখন মঞ্চে কথা বলতেন, সাদা মাঠা ভাবে, নরম সুরে, কথার মধ্যে কোনো সুর লাগাইতেন না, কণ্ঠের কোনো বলিষ্ঠতা ছিল না, সাদা মাঠা ভাবে, সহজ সরলভাবে কথা বলতেন। তো পুরা মজলিস নাচতে আরম্ভ হয়ে যাইতো। আপনারা মনে মনে বলবেন, ওই নাচন কি দেয়া হইতো? কলবের মধ্যে জ্বলন ছিল, কলবের মধ্যে আগুন ছিল, কলবের মধ্যে নূর ছিল। কথা যখন বলতেন, শব্দ বের হইতো, শব্দের সাথে সাথে ওই রুহানিয়াত, ওই নুরানিয়াত, ওই আগুন ওনার সিনা থেকে উপস্থিত যারা প্রত্যেকের সিনায় সিনায় পৌঁছে যাইত। এখানে এমন যদি কেউ থাকে যার কোনো কিছুই নাই, কিন্তু সে ফোন দিলেই প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে পারে, যে কোনো দেশের রাজা বাদশার সাথে কথা বলতে পারে, ওর দাম কম না বেশি? ওর দাম কম না বেশি? ওর দাম বেশি। কেননা সে ফোন দিলে যে কোনো দেশের বাদশার সাথে কথা বলতে পারে, যে কোনো সামরিক বাহিনীর সাথে কথা বলতে পারে, ওর দাম বেশি। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে যত ইনসান, যত মানুষ আছে, যে যত সম্পর্কের অধিকারী হোক, যে যত ভালো চাকরির অধিকারী হোক, যে যত ডিগ্রির অধিকারী হোক, যে যত সম্পদের অধিকারী হোক, ওর কোনো দাম নাই। দাম কেবলমাত্র তার, যে চক্ষু বন্ধ করলেই তার মালিকের সঙ্গে গল্প করতে পারে।
সুবহানাল্লাহ।
ওই লিঙ্ক যার আছে, সে হচ্ছে আসল শক্তিশালী। তো ওই রকম শক্তির অধিকারী ছিলেন খাজা বাবা শাহ এনায়েতপুরী। ওই শক্তির অধিকারী ছিলেন খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি। কথা বলেন ঠিক কিনা? এখন যারা গদিনিশিন হুজুর আছেন, মহামান্য ছোট হুজুর অলিদের মুরিদের দরদি অলি হুজুর, ওনাদের ওই রকম শক্তি আছে না নাই?
আছে।
তো প্রিয় উপস্থিতি, তিমির অন্ধকারে নিমজ্জিত এই বিশ্ব বসুন্ধরায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর ধীরে ধীরে কাটতে লাগলো অসাধ্য অন্যায়ের নির্ঘোর কালো আঁধার।
তামাচ্ছন্ন নিকৃত্ত অমাবস্যার রজনী যেন হেসে উঠল সুবহে সাদিক। দয়াল নবীজির আগমনের নূরে তাজাল্লিতে শুধু হেরা পর্বতই নয়, মক্কা, মদিনা, হিজাজ, আবিসিনিয়া অতিক্রম করে রোম, পারস্য উদ্ভাসিত হতে লাগলো। তো আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির খাতিরে লাইলাতুল কদর আমরা পেয়েছি। আমরা বড় সৌভাগ্যবান, আমরা নবীজির খাতিরে লাইলাতুল কদর পেয়েছি। উম্মত এক রাত্র ইবাদত করবে, কিন্তু তার আমলনামায় 83 বছর 4 মাসের ইবাদত আমলনামায় লেখা হবে। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির খাতিরে শবে বরাত পেয়েছি। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির গায়ে, যেই নবীজির দেহ মুবারকে মশা মাছি পর্যন্ত বসত না। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজি রাস্তা দিয়া হাঁটতেন, জঙ্গলের পশুগুলা আইসা আমার নবীজিকে সালাম জানাইতে দেরি করে নাই। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজি রাস্তা দিয়া হাঁটতেন, আকাশের ওই মেঘগুলা নবীজিকে আইসা ছায়া দিতে দেরি করে নাই। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির আঙ্গুল মুবারক ইশারা করতে দেরি, মরা গুই সাপ জিন্দা হইয়া মাথা উঁচা করতে দেরি করে নাই। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজি হাত মুবারক উঠাইয়া দোয়া করতে দেরি, আকাশ থেকে বৃষ্টি নামতে দেরি করে নাই। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজি হাত মুবারক উঠাইয়া দোয়া করতে দেরি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমান বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর দরবারে পাঠাইতে দেরি করে নাই। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির হাত মুবারক ইশারা করতে দেরি, ওই বদরের যুদ্ধে শুকনা খেজুরের ডাল তলোয়ারে পরিণত হইতে দেরি হয় নাই। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির স্পর্শ ছোঁয়া লাগার কারণে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানা আগুনে পুড়ে না। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির স্পর্শ ছোঁয়া লাগার কারণে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুটি আগুনে পুড়ে না। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির আঙ্গুল মুবারক ইশারা করতে দেরি, আবু জেহেলের হাতের পাথর কথা বলে কালিমা পড়তে দেরি করে নাই। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির আঙ্গুল মুবারক ইশারা করতে দেরি, ডুবন্ত সূর্য আগের জায়গায় ফিরে আসতে দেরি করে নাই। আমরা সেই নবীর উম্মত হয়েছি, যেই নবীজির আঙ্গুল মুবারক ইশারা করতে দেরি, আকাশের ওই চন্দ্র দ্বিখণ্ডিত হইতে দেরি হয় নাই। যারা সেই নবীজিকে মহব্বত করবে, নবীজির ইত্তেবা করবে, তরিকার নিয়ম অনুযায়ী, যে উম্মত দুরূদ শরীফ পড়তে পড়তে ইন্তিকাল করতে পারবে, সেই উম্মত জান্নাতে যাইতে দেরি করবে না। সেই নবীর উপর তরিকার নিয়ম অনুযায়ী দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আমরা দুরূদ শরীফ পড়ব কি পড়ব না? আল্লাহুম্মা সাল্লি আলা তো সেই নবীর উপর দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? তো আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ঘোষণা করে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত গর্হিত খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখে। নিশ্চয়ই নামাজ, এই আয়াত কোরআনে আছে না নাই? যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আলেম সাহেবরা, হুজুররা, এই আয়াত কোরআনে আছে না নাই? এই আয়াত কোরআনে আছে না নাই?
আছে।
কোরআনে আছে। তো এই আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ সমস্ত গর্হিত কাজ থেকে, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। তো সমাজে এমন নামাজি আছে না নাই যে নামাজও পড়ে আবার ঘুষ খায়, আছে না নাই? নামাজও পড়ে আবার সুদ খায়, আছে না নাই?
আছে, আছে।
নামাজও পড়ে আবার টেন্ডারবাজি করে, নামাজও পড়ে আবার চাঁদাবাজি করে, নামাজও পড়ে আবার আপনার খাদ্যে ভেজাল মিশায়, নামাজও পড়ে জিনা করে, নামাজও পড়ে আপনার অন্যর হক নষ্ট করে, এমন নামাজি আছে না নাই? তো আল্লাহ পাক তো বলেছেন, নামাজ মানুষকে ঘুষ থেকে বাঁচাবে, নামাজ মানুষকে সুদ থেকে বাঁচাবে, নামাজ মানুষকে ইয়াবা থেকে বাঁচাবে, নামাজ মানুষকে টেন্ডারবাজি থেকে বাঁচাবে, নামাজ মানুষকে জিনা থেকে বাঁচাবে, নামাজ মানুষকে জুলুম থেকে বাঁচাবে, নামাজ মানুষকে অত্যাচার থেকে বাঁচাবে। তাহলে বাঁচালো না কেন? আল্লাহ পাকের আয়াতের কোনো সমস্যা আছে? নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের আয়াতের কোনো সমস্যা নাই। সমস্যাটা কোথায়? আমাদের নামাজের ভিতরে। তো নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে টেন্ডারবাজি করে, নামাজও পড়ে হাড়ি পাতিল ডেকচি লুটপাট করে, নামাজও পড়ে অন্যের গরু চুরি করে, নামাজও পড়ে গরু মহিষ লুটপাট করে, এমন নামাজি আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? ওই রকম নামাজ কি হবে? তো নামাজ এমন ভাবে পড়তে হবে, আল্লাহর ওলিগণ শিক্ষা দিয়েছেন, লা সালাতা ইল্লা বি হুজুরিল কালব, হুজুরি কালব ছাড়া নামাজ আদায় হয় না। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ওনার হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে নামাজের তিনটা উদ্দেশ্য উল্লেখ করেছেন। নামাজের 1 নাম্বার উদ্দেশ্য হচ্ছে, যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াবা, তোমার মনকে আল্লাহর সাথে মিলিয়ে দাও। কার সাথে মিলিয়ে দাও? তোমার মনকে আল্লাহর সাথে মিলিয়ে দাও। সেই জন্য আল্লাহ পাক বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সকল নামাজি সফলকাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে মনকে আল্লাহর সাথে মিলিয়ে দিয়েছে। তো হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, ওনার গায়ে তীরের আঘাত লাগছে। তো সাহাবারা ওনার পাশে যায় ওই তীর ছুটানোর জন্য। তো কোনো সাহাবী ওনার গায়ের তীর ছুটাইতে পারে না, কেননা যন্ত্রণা, ব্যথা, কাছে যাইলেই উহ শব্দ করে উনি ব্যথা পায়। তো আমরা জানি দুনিয়াতে কোনো মানুষের যদি আপনার খাতুকুতু দেখে, মানে ওকে দেখবেন দূর থেকে আপনি আঙ্গুল দিয়ে এমনইভাবে ইশারা করবেন, সে লাফাইতে থাকবে। এমন লোক আছে না নাই? দূর থেকেই লাফাইতে থাকে। এবং কিছু ব্যথা আছে, যন্ত্রণা আছে, যেগুলা ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। দেখবেন মানুষ ব্যথা পাইলে বলে, কষ্ট পাইলে বলে, আহারে দিলের মধ্যে আঘাত লাগছে, আহারে আমার কলিজায় আঘাত লাগছে। তো হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু নামাজের মধ্যে উনার গায়ে তীরের আঘাত লাগছে। এখন সাহাবারা ছুটাইতে পারে না, ওই তীর ধরতে পারে না, উনি যন্ত্রণায় চিৎকার করে ফেলে। এবার নবীজির কাছে সাহাবারা গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে মাওলা আলীর দেহ মুবারকে তীরের আঘাত লাগছে, তীর ঢুকছে, ওই তীর তো ছুটাইতে পারি না, তীর স্পর্শ করতে পারি না। নবীজি বললেন, ও আমার সাহাবারা, শোনো শোনো, হযরতে মাওলা আলীকে নামাজে দাঁড়াইতে দাও, এরপর তোমরা তীর ছুটাইয়া নিয়ে আইসো। আল্লাহুম্মা সাল্লি আলা। তো এবার সাহাবারা হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুর কাছে গেলেন, উনি নামাজে দাঁড়ায় গেলেন।
নিমিষের মধ্যেই, সেকেন্ডের ভিতরেই ওনার তীর ছুটায় নিয়ে আসলেন নামাজের মধ্যে। এবার নামাজ শেষ হয়ে গেল। হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে প্রশ্ন করলেন, ওগো বেলায়েতের সম্রাট, আপনার দেহ মুবারকে তীর লেগেছে, আপনার তীর আমরা ছুটাইতে পারি না। যখন আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, আপনার তীর আমরা ছুটাই নিয়ে আসলাম নিমিষের মধ্যেই, সেকেন্ডের ভিতরেই, আপনি কি ব্যথা অনুভব করেন নাই? আপনি কি কষ্ট অনুভব করেন নাই? হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বললেন, ওগো শোনো, তোমরা শোনো, মানুষ তো কষ্ট পায় দিলের মধ্যে, মানুষ তো কষ্ট পায় মনের মধ্যে, আমি কেমনে কষ্ট পাবো? যখন আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, আমার মন তো আল্লাহর সাথে মিলিয়ে দিয়েছি। তো নামাজ তেমনই ভাবে পড়তে হবে। তো একটা কথা স্মরণ রাখবো, ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় পৃথিবী।